গত 19 ফেব্রুয়ারি বিএফডিসিতে এমডি হিসেবে নিয়োগ পান মাসুমা রহমান তানি। তবে তার এই নিয়োগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে চলচ্চিত্র পাড়া। বিগত হাসিনা সরকারের পক্ষের মানুষ হওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এ সম্পর্কে বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসির নতুন এমডি হিসেবে মাসুমা রহমান তানিকে নিয়োগ দেওয়া হয়েছে গত 19 ফেব্রুয়ারি। চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন আইন 1957 এর ধারা 9 ও 9 ডি অনুযায়ী মাসুমা রহমান তানিকে 3 বছর মেয়াদে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হয়েছে। এই নিয়োগের পরপরই সোশ্যাল মিডিয়াতে তীব্র নিন্দা ও প্রতিবাদের ঝড় ওঠে। এছাড়াও ঢাকাই সিনেমার বরেণ্য চিত্রনায়ক, পরিচালক, প্রযোজক আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল সহ চলচ্চিত্র পাড়ার অনেকেই এই নিয়োগ বাতিল চেয়ে প্রতিবাদ করেছেন।
এই ফিল্ম ইন্ডাস্ট্রিতেও যারা ফিল্মের যারা স্রষ্টা, ফিল্মের যারা লেখক, ফিল্মের যারা মিউজিক ডিরেক্টর, ফিল্মের যারা এডিটর, ফিল্মের যারা ক্যামেরাম্যান, তাদেরকে নিয়েই এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে থাকতে হবে। সেখানে প্রশাসনিক কাজে যদি কোনো প্রশাসক আসে, আমাদের তো কোনো আপত্তি নাই, কারণ এটা সরকারি জায়গায়, সেখানে একটা লোক চাকরি করতে আসবে, সে আসতে পারে, এখানে সে চাকরি করতে পারে। কিন্তু আপনি এমন একজনকে পাঠাচ্ছেন অজ্ঞাতনামা আসামি, আমাদের চোখে আমরা তাকে চিনি না, জানি না, আমাদের উপরে আপনারা চাপিয়ে দিবেন, সেটা হবে না।
তারা দাবি করেছেন, যুবলীগের অর্থায়নে শেখ মুজিবকে নিয়ে সিনেমা নির্মাণ করেছিলেন মাসুমা রহমান তানি। তাকে অপসারণের দাবিতে বিএফডিসির সামনে প্রতিবাদ করে চলচ্চিত্রের বিভিন্ন অঙ্গনের মানুষ।
আজকের এই প্রতিবাদ সভা অত্যন্ত যৌক্তিক, কারণ কোনোভাবেই শেখ হাসিনার কোনো দোসরকে আমরা স্থান দিতে পারি না। যিনি একটাই ছবি করেছেন, সেই ছবিটি করেছেন শেখ মুজিবকে নিয়ে, এবং আমরা মনে প্রাণে চাই যে সরকার যা করেছেন এটা ভুল তথ্যের মাধ্যমেই করেছেন, ভুল মানুষ মাত্রই হয়, ভুল সংশোধন করা যায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই ভুল সংশোধন করে তাকে প্রত্যাহার করে একজন ভালো যে চলচ্চিত্র সম্পর্কে জ্ঞান সম্পন্ন মানুষ, সংস্কৃতি সম্পর্কে জ্ঞান সম্পন্ন মানুষ, একজন ভালো মানুষ নিয়োগ দেওয়া হোক।
আমি সবার কাছে আহ্বান জানাবো যে এমডিকে দ্রুত এখান থেকে প্রত্যাহার করুন, আর না হয় আমরা কিন্তু আজকে যে এফডিসি গেটে বসেছি, এই এফডিসির গেট আমরা কখনোই ছাড়বো না। এমডি কখনো যদি আপনারা দেন এখানে, সে এমডিকে এখান থেকে বের হয়ে যেতে দিব না।
এখানে আওয়ামী দূষর এবং ফেসিস্টদের যে প্রেতাত্মা আছে, সেই প্রেতাত্মাদেরকে আবার নতুনভাবে এখানে নিয়োগ দেওয়া হয়েছে যাতে যতটুকু আছে সেইটুকু ধ্বংস করা যায়।
তারা দাবি করেন, তানি আওয়ামী লীগের দোসর হিসেবে 2014 সালে শেখ মুজিবুর রহমানকে নিয়ে চল যাই নামে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র সিনেমা নির্মাণ শুরু করেন। তার এই চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে সুস্থ ধারার চলচ্চিত্র নির্মাণ ও সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনায় বাধা পড়ে। আওয়ামী সাংস্কৃতিক বন্দনা শুরু হয়, আওয়ামী কালচার হেজিমনি প্রভাব বিস্তার করে, যার প্রেক্ষিতে 2014 সালে বিনা ভোটে আওয়ামী লীগ স্বৈরাচার সরকার বাংলাদেশের জনগণের অধিকার কেড়ে নিয়ে ফেসিবাদ কায়েম শুরু হয়। 2020 সালে শেখ মুজিবুরের নামে বছরব্যাপী যে আওয়ামী সাংস্কৃতিক আগ্রাসন হয়েছে, তারই অংশ হিসেবে মাসুমা রহমান তানির সিনেমা মুক্তি পেয়েছিল। তারা দাবি করেন, 5 আগস্টের পর ভোল পাল্টে তানি এই সুযোগ নিয়েছে। তবে অতীতের সব পোস্ট মুছে ফেললেও সম্প্রতি গত 17 জুলাইয়ের একটি পোস্ট 5 আগস্ট এডিট করা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। উপস্থিত সকলে মাসুমা রহমান তানির এই নিয়োগ অবিলম্বে বাতিল করতে হবে বলে জানিয়েছেন বর্তমান সরকারের কাছে। এ বিষয়ে বিএফডিসির বর্তমান এমডি মাসুমা রহমান তানির সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে ব্যর্থ হন উপস্থিত সাংবাদিকরা।